বলছি, এদের কাছে বাড়ির ভিক্ষা চাইবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। পথশ্রী 2 আর পথশ্রী 3 যে প্রকল্প হয়েছে গত এক বছরে, আমাদের রাজ্য সরকার প্রায় ৮,০০০ কোটি টাকা খরচা করে গ্রামীণ রাস্তা তৈরি করেছে। আর এই দক্ষিণ 24 পরগনা জেলায় খালি পথশ্রী 2 আর পথশ্রী 3 মিলিয়ে আমরা ১২০০ থেকে ১৪০০ কোটি টাকা খরচা করেছি এক বছরে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে প্রতিমা মণ্ডলকে জেতান। আগামী 3 মাসের মধ্যে 30 কিলোমিটার নতুন গ্রামীণ রাস্তা তৈরি করার কথা আমি আজকে আপনাদের দিয়ে যাচ্ছি। আমাদের গ্যারেন্টি আমরা করে দেবো, কারোর কাছে ভিক্ষা চাইতে হবে না। আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। আমরা ২৫,০০০ কোটি টাকা খরচা করে বাংলার ২ কোটি ১২ লক্ষ মহিলাকে লক্ষীর ভান্ডার দিয়েছি। এর মধ্যে বিজেপির অবদান কত? এত বড় একটা শূন্য, 10 পয়সা দেয়নি, 10 পয়সা দেয়নি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন দিচ্ছে, ৬.৫ লক্ষ 100 দিনের শ্রমিককে টাকা দিয়েছে, বিজেপির অবদান কি? শূন্য। দেখুন, ক্ষমতা থাকলে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই করুক, ক্ষমতা থাকলে 10 বছরের রিপোর্ট কার্ড নিয়ে আসুক, কুলতলির জন্য কি করেছে, দক্ষিণ 24 পরগনাকে ক পয়সা দিয়ে সাহায্য করেছে। আমি দক্ষিণ 24 পরগনাকে স্যালুট জানাই, তার কারণ আপনারা এদের ফাঁদে পা দেননি, 14তেও দেননি, 16তেও দেননি, 19তেও দেননি, 21তেও দেননি। আমি স্যালুট জানাই, বাংলাকে পথ দেখিয়েছে দক্ষিণ 24 পরগনা, সমগ্র দেশকে পথ দেখিয়েছে দক্ষিণ 24 পরগনা। আর আমি আপনাকে বলছি, আগামী দিন উন্নয়ন যখন শুরু হবে, উন্নয়নের অশ্বমেধের ঘোড়া তো ছুটছে, আর নতুন গতিতে ছুটবে আগামী 4 তারিখ ইন্ডিয়া জোটের সরকার তৈরি হলে। আপনাদের বাড়ির টাকা বিজেপি সরকার আসবে না, আর বিজেপি সরকার যদি আসেও, আমি আপনাকে বলছি, এরা টাকা দিক আর না দিক, আমাদের রাজ্য সরকার এই বছরের শেষের আগে যারা বাড়ির জন্য আবেদন করেছেন 31শে ডিসেম্বর 2024-এর আগে এই কুলতলির বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা আমাদের সাথে এই লড়াইয়ে থাকবে, সবার বাড়ির টাকার প্রথম কিস্তি 31শে ডিসেম্বর 2024-এর আগে আমাদের সরকার দিয়ে দেবে, আমাদের গ্যারেন্টি। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। আমি আপনাকে বলছি তথ্য দিয়ে, আমাদের সরকার 6,54,945 জনকে 100 দিনের শ্রমিক যাদের টাকা গায়ের জোরে বিজেপি সরকার বন্ধ করে রেখেছিল, তাদেরকে গত ফেব্রুয়ারি মাসে 372 কোটি 19 লক্ষ টাকা খরচা করে সরাসরি অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। আমি তথ্য দিচ্ছি, আমাদের সরকার লক্ষীর ভান্ডারে এই দক্ষিণ 24 পরগনা জেলা, এটা বাংলার তথ্য নয়, খালি দক্ষিণ 24 পরগনা জেলা, এই দক্ষিণ 24 পরগনা জেলায় 20,48,625 জন মায়েদের, বৌদিদের, দিদিদের, বোনেদের 3,000 কোটি টাকা খরচা করে লক্ষীর ভান্ডার দিয়েছে খালি দক্ষিণ 24 পরগনা জেলায়। এই দক্ষিণ 24 পরগনা জেলায় 27,87,451 জন মেয়েকে, বোনেদের আমাদের সরকার 1231 কোটি 80 লক্ষ টাকা খরচা করে কন্যাশ্রী প্রকল্পে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই দক্ষিণ 24 পরগনা জেলায় 83,24,698 জনকে 7,237 কোটি টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের তৃণমূলের মামাটি মানুষের সরকার।